আজকাল কি তবে নতুন কোনো ফ্যাশন ট্রেন্ড শুরু হয়েছে? মনে হচ্ছে পোশাকের পরিবর্তে কিছু মানুষ জীবন্ত মৌমাছির লেবাস পরতেই বেশি পছন্দ করছেন। কদিন আগেই কাতারে এক ব্যক্তি তার পুরো শরীরে হাজারো মৌমাছি আবৃত করে নজর কেড়েছিলেন। ভারতের ১২ বছরের এক শিশুও এমনটা করেছেন। আর এবার পেরুর এই নারী তার শরীরে সাজালেন ৪০,০০০ মৌমাছির অভূতপূর্ব পোশাক। কিন্তু কেন করেছেন তারা এমন সাহসী কাজ? এটা কি শুধুই চমক, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর বার্তা? ইল্লিমোর বিখ্যাত মধু উৎসবে যেখানে মধু আর মৌমাছির মিলনে শহর জেগে ওঠে, সেখানে পেরু শহরের ড্যানি সানচেজ সুকলুপে নিজেকে সাজালেন বি উইমেনের চরিত্রে। তার পুরো শরীর, মুখ আর গলা ঢেকেছিল ৪০,০০০ মৌমাছির এক জীবন্ত আস্তরণে। দর্শকেরা এই অনন্য দৃশ্য দেখে শিহরিত হয়ে ছবি তুলেছিলেন এবং সেলফি তুলতে ভিড় জমিয়েছিলেন।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
ড্যানি জানান, এই দক্ষতার পেছনে রয়েছে তার পারিবারিক ঐতিহ্য। তার দাদা অরেলিও সানচেজ সান্তিস্তেবান এবং বাবা অরেলিও সানচেজ সান্দোভাল তাকে ছোটবেলা থেকেই মৌমাছি নিয়ে কাজ করতে শিখিয়েছেন।
Mi señor padre Aurelio Sánchez Sandoval, que el rey de las abejas, bueno,
তিনি গর্বের সঙ্গে জানান, ২০১৩ সালে তিনি বি উইমেন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছিলেন। তার কাছে এটি শুধুই পেশা নয়, এক আনন্দের কাজও বটে।
la hemos aprendido desde pequeños, desde pequeña, entonces me nace.
১৬ থেকে ১৭ নভেম্বর অনুষ্ঠিত এই উৎসব শুধু ড্যানির সাহসী প্রদর্শনীই নয়, দর্শকদের জন্য ছিল একটি বিশেষ অভিজ্ঞতা। এখানে পরিবেশিত হয়েছিল বিশাল আকৃতির মধুচক্র এবং প্রদর্শিত হয়েছিল অ্যাপিথেরাপি বা মৌমাছির সাহায্যে চিকিৎসা পদ্ধতি। হ্যাঁ, ঠিকই শুনছেন, মৌমাছির সাহায্যেই হচ্ছে চিকিৎসা। মৌমাছি শুধু মধু তৈরি করেই থেমে থাকেনি, তাদের বিষ এবং মধু দিয়ে অ্যাপিথেরাপি নামক চিকিৎসা পদ্ধতিতে আর্থ্রাইটিস সহ বিভিন্ন রোগের সমাধান করা হচ্ছে। পেরুর ইল্লেমো উৎসবে এ পদ্ধতির প্রদর্শনী হয়, যা প্রাচীন মিশরীয় ও চীনা চিকিৎসা থেকে অনুপ্রাণিত। এটি সঠিকভাবে ব্যবহৃত হলে হতে পারে চমকপ্রদ এক প্রাকৃতিক চিকিৎসা। অর্পিতা জাহান, RTV.